নমস্কার বন্ধুরা, Biswajit Fishing তরফ থেকে আজকের বজ্জানের ঝিলে আবার রেজাল্ট দিচ্ছি। দেখুন, তা অনেক দিন পরে ভাইরা বসেছে, তা একটা নাদিন পেয়েছে। ওরা বসেছে একটার সময় এসেছে, এসে বসেছে। এখন 500 টাকা করে নেওয়া হচ্ছে। আর দেখুন নাদিনটার সাইজ দেখুন, এই যে মাছ। তোলো সঞ্জীবিতা, তোলো। কতটা হবে সঞ্জীবিতা?
কেজি চারেক।
4।
হ্যাঁ,
এই যে এই ভাইরা চারের মাছ ধরেছে একটা।
এই তো 12:30 একটা,
12:30 একটা। আচ্ছা, মাছের সাইজ কিরম?
4 কিলো।
4 কিলো এই যে 500 টাকার বিনিময়ে আপনি এই সাইজ মাছ দেখুন, মাছের সাইজ দেখে নিন।
একদম।
মাছের সাইজ নিয়ে কোনো কথা নেই। এটি ঠিক আছে। আগামীকাল একজন বসেছিল, তা আগামীকাল রবিবার গেছে, রবিবারে একজন বসেছিল, তার ছিঁড়ে নিয়ে বেরিয়ে গেছে। তা আজকের এই ভাইরা বসেছে 12:30 একটায়, তা একটা নাদিনের টান পেয়েছে এখন অবধি।
আমার ছবি একটু দাও।
আর এখন অবধি এখন বাজে 4টে বাজে, 4টের মধ্যে একটা হিট হয়ে গেছে। তা এখনও ছিপ পড়ে আছে, কি হয়, কারণ আমি থাকবো না, আমি চলে যাব। এই যে ভাইরা ছিপ ফেলছে দেখুন। আর এই যে মহান শিকারি টোপ গাঁচ্ছে দেখুন। আচ্ছা, মাছটা পেয়ে কি খুশি?
খুব খুশি, খুব খুশি।
খুব খুশি। 500 টাকায় খুশি তো?
একদম খুব খুশি।
আচ্ছা ঠিক আছে।